এত বেশি গরম, মানে একদম ঘেমে গেছি, তাও কিন্তু ভালো লাগছে, কারণ ঘোরাঘুরি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি রুমে বসে থাকতে ভালো লাগে না, ছুটির দিনে আমাকে ঘুরতেই হবে। এখন আমি একদম জুমেরা বিচের একদম বিচে আছি, সমুদ্রের কাছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি দানব মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা এখন যাব জুমেরা। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ওই তুমি আমি এখন দানব মেট্রো মেট্রো স্টেশন হয়ে এখন আমি ডিএমসিসি মেট্রো স্টেশনে নেমেছি। এখন আমি একদম বিচের সামনে যাব। আমি আছি একদম রোডের পাশে। মেট্রোতে আসার একটি সুবিধা হচ্ছে, আপনি যদি মেট্রোতে আসেন আর ট্যাক্সিতে আসেন, দুটোটার মধ্যে পার্থক্য হচ্ছে, আপনি যদি এখান দশ মিনিটের রাস্তা ট্যাক্সিতে যান আপনাকে অনেক টাকা দিতে হবে, আর মেট্রোতে আপনাকে তিন চার টাকা লাগবে। যার জন্য মেট্রোতে আমরা সবসময় চলাফেরা করি। মেট্রো খুব ভালো। মেট্রো এখন এমন একটি জায়গাতে আছি যে জায়গাটা দেখার মতো, একদম এত সুন্দর, মধ্যখানে দিয়ে পানি, যেটাকে আমরা গাং বলি সিলেটি ভাষা, অ্যান্ড দু পাশে একদম বড় বড় উঁচু বিল্ডিং, যেটা একদম দেখার মতো। অ্যান্ড এটার মধ্যে এত সুন্দর সুন্দর, যেটাকে আমরা নৌকা বলি, কিন্তু এখানের ভাষা ইংলিশ ভাষা কি বলে তা আমি এত এখন একদম দুবাই মেরিনার মধ্যে আমি আছি।
আমার দিন নেট চলে।
এই যে এত বেশি গরম, মানে একদম ঘেমে গেছি, তাও কিন্তু ভালো লাগছে, কারণ ঘোরাঘুরি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি রুমে বসে থাকতে ভালো লাগে না, ছুটির দিনে আমাকে ঘুরতেই হবে। বাট কিন্তু প্রচুর গরম, দেখেন একদম ঘেমে গেছি। এখন আমি একদম এই সেই লেকের পাশে আছি, যেখানে ছোটো ছোটো স্টিমার অ্যান্ড এই স্পিড বোট। এখানে প্রায় একটা স্পিড বোট যদি আপনি চালাতে চান আপনাকে দুশো দিরহাম দিতে হবে, বাংলা হয়তো ছয় হাজার টাকা লাগবে। কিন্তু আমি উঠবো না, নেক্সট টাইম উঠবো। এখন ওঠার নিয়ত আসিও নাই।
আমি আপনাদেরকে যেদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখাবো সেদিকেই দেখতে পারবেন উঁচু উঁচু বিল্ডিং, এবং এর নিচেই মধ্যপাশে সেম একটা নদীর মতো, ছোট নদীর মতো লেক, যেটা যেটার মধ্যে স্পিড বোট কিংবা নৌকা যে যাই বলুন এটার মধ্যে আছে। এবং সে এর চারপাশেই বড় উঁচু উঁচু বিল্ডিং। এটা একটা দেখার বিষয়, মজার বিষয়। এখানে আপনারা ঘুরে ঘুরে আসতে চাইলে আসতে চাইলে আপনারা আসতে পারেন দুবাই ডিএমসিসি মেট্রো স্টেশন হয়ে, এখানে হেঁটে হেঁটে আপনারা আসতে পারবেন। ওয়াও, এত সুন্দর দেখতে পাচ্ছেন আমার পিছনে এত সুন্দর সুন্দর ইয়ে নৌকাগুলো, সুন্দর বিল্ডিং, উপরে এত বিল্ডিংগুলো কত সুন্দর। আমি এখন একদম দুবাই মেরিনার মধ্যখানে আছি, একদম মেইন জায়গাতে আছি। এখান থেকে এখানের ভিউটা দেখেন কত সুন্দর। আমি এখন ব্রিজের উপরে আছি। এইরকম দেখেন, শুধু এতটুকু একটা সামান্য লেক নদী পার হওয়ার জন্য শত শত ব্রিজ এইরকম করে এই দুবাই শহরে এখানে বানানো হয়েছে। শত শত ব্রিজ শুধু পার হওয়ার জন্য, ওপার থেকে ওপারে দু মিনিটের রাস্তা বানানোর জন্য বানানো হয়েছে। মানে এত একটা সুন্দর। আর এই নদীগুলো যে আপনি দেখবেন, এই লেকগুলো একদম কেটে কেটে বা আঁকা বাঁকা করে তারা বানিয়েছে সুন্দরের জন্য, ভিজিটের জন্য। এখন আমি একদম জুমেরা বিচের একদম বিচে আছি, সমুদ্রের কাছে। বাট আমি নিচে যাব না, কারণ মানে প্রসিদ্ধ একটি জায়গা, একদম এটার সামনে আছি যে একটা। বাট আমি সমুদ্রে ভিডিও করব না, কারণ ওইখানে অনেক সমস্যা, সেদিকে আমি যাব না। মানুষে গোসল করছে, এগুলো ভিডিও করার আমার, আমি এগুলো ভিডিও করি না। এই যে আমি একদম সামনে আছি, এটা দেখতে পাচ্ছেন। আজকের জন্য এতটুকুই যথেষ্ট। ইনশাআল্লাহ অন্যদিন আমি আপনাদেরকে নতুন জায়গা ভিডিও নিয়ে আসবো, দেখানোর চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।